হ্যালো গাইস, দেখো সস্তা M10। তো এই M10 তো তোমরা যারা যারা ইউজ করতেছো এবং তোমরা যারা যারা নিতে চিন্তা করতেছো এবং তোমরা যারা যারা কিনবে চিন্তা করতেছো তাদেরকে আমি দেখাবো এই এম টেনটির ভিতরে কি আছে। তো এটি কয়েকদিন পর পর নষ্ট হয়ে যায় অনেকেরই। তো এই জিনিসটি নষ্ট হয়ে যায় কেনার পর কম দামি একটি সস্তা ইয়ারবাডস ব্লুটুথ হেডফোন। তো এর ভিতরে কি কি রয়েছে এবং কেমন সার্কিট, কেমন ব্যাটারি রয়েছে তোমাদেরকে আমি দেখাবো।
তো গাইস এই এই আমি খোলার ভিডিওটি বাড়িতে করলাম না, তো আমি বিলে ঘুরতে এসেছি। তো বিলে ঘুরতে এসে আমি এই খোলার ভিডিওটি করছি। তো এখানে আমি কী কী লাগবে খুলতে সেগুলো আনছি। তো প্রথমে আমি এটি খুলি, তারপর হচ্ছে এই কেসগুলো আমি পকেটে ঢুকিয়ে নিই, তাই না বন্ধুরা? তো পকেটে ঢুকানোর পর একটি আমি মাত্র বের করে এই জিনিসটি খুলবো। দাঁড়াও, দেখতে পাচ্তেছো কেমন জিনিস এটি বন্ধুরা। এবার আমি তোমাদেরকে খুলে দেখাবো এটি কেমন জিনিস। পরপর নষ্ট হয়ে যায় কোম্পানিগুলো, তো সস্তার জিনিস তো আবার কি দিবে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা আমি এটি খুলে ফেললাম। তো এখানে দেখতে পাচ্তেছো এটি এরকম করে এরকম সিস্টেমে লাগান থাকে। তো এটা আমি পকেটে ঢুকিয়ে নিলাম। তো পকেটে ঢুকিয়ে নেওয়ার পর এই জিনিসটি দেখতে পাচ্তেছো। তো আমি ব্যাটারিটি পকেটে ঢুকিয়ে রাখছিলাম আগে থেকে, আগে খুলে ব্যাটারিটি শর্ট সার্কিটের কারণে আমি ব্যাটারিটি খুলে রাখছিলাম পকেটে। তো তোমাদেরকে আমি ব্যাটারিটি এবার দেখাবো, তো ব্যাটারিটি কেমন। তো দেখতে পাচ্তেছো আমার হাতে যে ব্যাটারি, তো এই ব্যাটারিটি ব্যাটারিও খুব কমা মানের একটি ব্যাটারি। তো এই ব্যাটারি দিয়েই এম টেনটি চলে, তো চার্জ তেমন থাকে না। তো আমি এই জিনিসটি এবার খুলবো। তো গাইজ দেখো, এই গাইজ এইরকম হচ্ছে ভিতরে সার্কিটটি দেখতে পাচ্তেছো। তো এরকম কমা মানের একটি সার্কিট, এরকম ব্যাটারি এবং একটি ডিসপ্লের কীভাবে ডিসপ্লেতে নিয়ে গেছে তোমরা হয়তো দেখতে পাচ্তেছো। ডিসপ্লেতে এরকম করে ডিসপ্লের কাট আউট দিয়ে লাইন দেওয়া আছে। তো দেখতে পাচ্তেছো কেমন সার্কিট। তো একটি টাইপ সি পিন রয়েছে এবং একটি ইউএস এ ইউএসবি এ একটি পিন রয়েছে, এটি ফোন জরুরি মতে ফোন চার্জ করার জন্য। তো দেখতে পাচ্তেছো কি সার্কিট। তো এই সার্কিটটি তোমরা দেখতে পাচ্তেছো এটি ডিসপ্লের জন্য দেওয়া হয়েছে। আর এবং পাওয়ার সার্কিট হিসাবে দুইটি সার্কিট দেওয়া হয়েছে, তিনটি জিনিসটি দেওয়া হয়েছে, তিন জিনিস। তো সমস্যা হয়তো এই জিনিসেরই হয়েছে, কারণ এটি হিট হয়ে যাচ্ছে ব্যাটারি লাগালে। তো আমি ব্যাটারি লাগিয়ে এখানে ব্যাটারি লাগান যায় এবং এই জিনিসটি এরকম করে ভিড়িয়ে লাগান যায়। তো আমি ব্যাটারি এখন লাগাবো না, কারণ এটি ব্যাটারি লাগালে গরম হয়ে যাচ্ছে এবং ব্যাটারিটি গরম হয়ে বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি লাগাবো না। তো ব্যাটারিটি তোমরা হয়তো দেখো কমা মানের ব্যাটারি, ব্যাটারিতে চার্জ তেমন থাকে না। তো আমি ব্যাটারিটি পকেটে রেখে দিলাম। তো দেখতে পাবে গাইস কীরকম জিনিস, সস্তার জিনিস।